দেখুন, দিল্লিতে ব্যাকফুটে যেতে হচ্ছে বিজেপিকে। দিল্লির মুখ্যমন্ত্রী একটা ফতোয়া জারি করে দিলেন যে সব দুর্গাপুজো মণ্ডপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে। দিল্লির যে পুজোগুলি, তার কার্যত সবকটি পুজো তারা এই আর্জি, এই ফতোয়া প্রত্যাখ্যান করেছে। পুজোয় কেন নরেন্দ্র মোদীর ছবি থাকবে? কি কারণে থাকবে? এই নরেন্দ্র মোদী, এই বিজেপিরা বাংলায় পুজো হয় না বলতেন, পুজো অর্থনীতিকে, পুজো কমিটিগুলিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাহায্য দেন তার বিরোধিতা করতেন। এখন পুজো নিয়ে নাটক করতে নেমেছেন এই নরেন্দ্র মোদীরা। আর পুজোয় মাতৃমূর্তির কাছে কেন থাকবে নরেন্দ্র মোদীর ছবি? দিল্লির কার্যত সব পুজো কমিটি দিল্লির মুখ্যমন্ত্রীর এই ফতোয়া যেভাবে তারা প্রত্যাখ্যান করেছেন, তাদের নমস্কার জানাই। তার কারণ পুজো পুজোর জায়গায় থাকবে, সেখানে পুজোকে অপব্যবহার করে নরেন্দ্র মোদীকে বসাতে হবে। কোথায় কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রিত স্কুলে নরেন্দ্র মোদীর জীবনী দেখাতে হবে ছেলে মেয়েদের, কোথায় ক্রিকেট স্টেডিয়াম অন্য নাম চেঞ্জ করে নরেন্দ্র মোদীর নামে করতে হবে, কেন্দ্রের আগের প্রকল্পগুলোকে সরিয়ে সেই নাম বদল, শেষ পর্যন্ত সীমাহীন ঔদ্ধত্য, মা দুর্গার সঙ্গে নরেন্দ্র মোদীর ছবি বসাতে হবে। দিল্লির যে পুজো কমিটিগুলি এগুলি সব খারিজ করে দিয়েছে, তাদের অভিনন্দন জানাই। পুজো সবাই ভালোভাবে কাটান।